আল্লাহর হাবিব বলছেন, কিয়ামতের আগে যখন জনগণের সম্পদকে, রাষ্ট্রের সম্পদকে গনিমতের মতো করে খেয়ে ফেলা হবে, তখন বুঝবে কিয়ামত খুব কাছে আসছে, কিয়ামত খুব কাছে আসছে। আল্লাহর হাবিব বলল, এইভাবে তোমাদের একজনের সম্পদ, একজনের সম্মান, একজনের রক্ত একজন আরেকজনের জন্য আজকের দিনের মতো, এই শহরের মতো, এই মাসের মতো পবিত্র। এই পবিত্র। এই একটা জিনিস যদি আমরা খেয়াল করি, কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটাকে আমরা খেয়ালও করি না। প্রতিনিয়ত আমরা মানুষকে যারা জুলুম করছি, অন্যায় করছি, অবিচার করছি, অসম্মান করছি, একটা জিনিস থেকে, যে জিনিস, যে কথা, কত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর হাবিব এরপরে বললেন, আলা, আমি সাবধান করছি তোমাদেরকে, কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া মাওদুউন। আমি জাহেলি যুগের সব কিছুকে, সব কাজকে, যেগুলি ইসলাম সমর্থন করে না, এই সব কিছুকে কদমের নিচে দাফন করলাম। ওয়া দিমাউল জাহিলিয়াতি মাওদুআতুন, এবং আমি জাহেলি যুগের সমস্ত রক্তপণকে রহিত করে দিলাম। ওয়া ইন্না আউওয়ালা দামিন আদাউ মিন দিমাইনা দামু ইবনে রবিয়াতা ইবনুল হারিস, আমি রবিয়া ইবনে হারিসের রক্তপণকে সর্বপ্রথম রহিত করলাম। ওয়া কানা মুস্তারদাআন ফি বনি সাদিন ফাকাতালাহু হুসাইলান। ওয়া রিবাল জাহিলিয়াতি মাওদুউন, আউয়ালু রিবা আদাউ মিন রিবানা রিবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। আমি জাহেলি যুগের সমস্ত সুদকে, সুদ প্রথাকে, সুদকে রহিত করে দিলাম, বন্ধ করে দিলাম, সবগুলাকে বন্ধ করে দিলাম। সর্বপ্রথম আমি আমার আত্মীয় আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সমস্ত সুদ এগুলাকে রহিত করে দিলাম। সবাই বলো সুবহানাল্লাহ। বিচার ব্যবস্থা ওটা ন্যায় বিচারক তিনি, যিনি নিজের আত্মীয়র বিচার, নিজের পরিবারের সদস্যের বিচার আগে করতে পারে। সবাই বলো সুবহানাল্লাহ। উনি হচ্ছেন ন্যায় বিচারক, যিনি নিজের আত্মীয়, পরিবারের সদস্য, ওনার বিচার আগে করতে পারেন। আল্লাহর হাবিব বলল, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ সব কিছু আমি রহিত করে দিলাম, সব কিছু বন্ধ করে দিলাম। সবাই বলো সুবহান।